বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালো আছি। আজকে আপনাদের সাথে নতুন আর একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি আপনাদের সাথে একটু শেয়ার করব, কারণ লাইফে সব তার একটু অভিজ্ঞতা রাখা ভালো। বলবেন এ কথা কেন বলতেছি, কারণ মানে কৃষকরা এত ধান রোপণ করে, কিন্তু আমরা এগুলা খাই, কিন্তু এগুলার তো একটু এক্সপিরিয়েন্স রাখা ভালো, তাই না? কিভাবে ধান রোপণ করেন এবং কৃষকরা কিভাবে ধান চাষ করেন এগুলা নিয়ে। সো আজকে সাথেই থাকেন আর এনজয় করেন। আজকের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। So let's go start now. So প্রথমত আপনাদের সাথে শেয়ার করব যে একটা জমিন কিভাবে সেচ দেওয়া হয় বা চাষ চাষ করা হয় এগুলা নিয়ে, দেন রোপণের দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করব। সো আজকের ভিডিওটি এনজয় করুন আর আমার সাথে থাকুন। আর আমার চ্যানেলটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই সামনের একটা জিনিস দেখতেছেন, আমাদের সিলেটি ভাষায় হালি আলিতলা বলে আর কি। আপনারা জানেন কিনা জানি না, আমাদের সিলেটি ভাষায় এটাকে আলিতলা বলা হয়, এটাকে আলিতলা বলে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। সো আপনাদেরও ভালো লাগবে, আর যদি ভালো লাগে সবাই। সো এখানে রোপণের দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করব। সো আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে রোপণ করেন। সবাই আজকের ভিডিওটি এনজয় করেন আর দেখতে থাকেন। আর আপনাদের যদি ভালো লাগে প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ইনশাল্লাহ আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো সবাই ভালো থাকেন আর সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করার চেষ্টা করব। আর আজকের রোপণ আপনাদের কেমন লাগলো সবাই কমেন্টে জানিয়ে দিবেন। ইনশাল্লাহ আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।